আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের প্রিয় দর্শক, বুখারী শরীফের ঘটনা দিয়ে অনুষ্ঠানে আপনাদেরকে জানাই আন্তরিক মোবারকবাদ। আসুন আমরা শুরুতে দুরুদে পাকের ফজিলত শ্রবণ করি। আমাদের প্রিয় নবী, নূর নবী, সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমার প্রতি অধিক হারে দুরূদ শরীফ পাঠ করো, নিশ্চয়ই আমার প্রতি তোমাদের দুরূদ শরীফ পাঠ তোমাদের গুনাহের জন্য মাগফিরাত স্বরূপ। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দর্শক, আমরা জানি যে আদম আলাইহিস সালাম দুনিয়াতে যখন তাশরিফ নিয়ে এসেছিলেন, অনেক বছর আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য আল্লাহ পাকের ভয়ে কান্না করেছিলেন। পরিশেষে আল্লাহ পাক তার মুনাজাত কবুল করে নিয়েছিলেন। তিনি আল্লাহ পাকের বারগাহে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ওসিলা দিয়ে, সেই মোবারক নামের ওসিলা দিয়ে দোয়া করেছিলেন, যে আরশে মুআল্লার মধ্যে লেখা ছিল, সেই ওসিলার বরকতে আদম আলাইহিস সালামের দোয়াকে আল্লাহ পাক কবুল করেছিলেন। সুবহানাল্লাহ। সেই নামে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতটাই বরকতপূর্ণ, কতটাই আল্লাহ পাকের কাছে পছন্দনীয়। তাই আমরা যদি দুরুদে পাকের মাধ্যমে সেই মোবারক নামের বেশি থেকে বেশি চর্চা করি, তাহলে আমরা হাদিসে পাক শুনলাম যে আমাদের গুনাহের জন্য মাগফিরাত হয়ে যাবে, আল্লাহ পাক রাজি হয়ে যাবে। তাই আমরা বেশি থেকে বেশি দুরুদে পাক পাঠ করার চেষ্টা করব। যারা আরবি বাক্যের ক্ষেত্রে শুদ্ধ উচ্চারণের ক্ষেত্রে সমস্যা হয়, বয়স হয়ে গিয়েছে, মুখে জড়তা আছে, বাংলায় পড়তে থাকবেন, ইয়া নবী আপনার উপর শত শত কোটি কোটি অগণিত সালাম, রহমত, বরকত নাজিল হোক আল্লাহ পাকের পক্ষ থেকে। হে নবী আপনার উপর সালাম, ইয়া রাসূল আপনার উপরে শান্তি বর্ষিত হোক। এভাবে বাংলায় বলতে থাকা নবী পাকের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি সত্তা এর কল্পনা জল্পনার মধ্যে নবীকে স্মরণ করতে থাকে ইনশাআল্লাহুল কারীম। এটা আমাদের দুনিয়া আখিরাতের কল্যাণের মাধ্যম হবে।
আমরা ভালো ভালো নিয়ত করি আল্লাহ পাকের সন্তুষ্টি এবং সওয়াবের নিয়তে আমরা শুরু থেকে শেষ পর্যন্ত অনুষ্ঠানটি দেখব এবং দেখে এর উপর আমল করব, নিজে আমল করব, অপরকে আমলের জন্য উৎসাহিত করব। আর বেশি দেখে বেশি মাদানী চ্যানেল দেখব। মাদানী চ্যানেল প্রত্যেকটি ঘরে যাতে চলে, দাওয়াত ইসলামের প্রত্যেকটা ওয়েবসাইট আপনাকে নেকি আর নেকি অফুরন্ত নেকির ভান্ডার অর্জন করার জন্যই সমস্ত ব্যবস্থা করে রেখেছে। এই বর্তমান social media, electronic media, print media যত কিছুই হোক না কেন, এর মধ্যে একমাত্র আপনার জন্য নির্ভরযোগ্য প্ল্যাটফর্ম হলো দাওয়াত ইসলামের এই প্ল্যাটফর্ম। আপনি যদি অকপটে স্বীকার করে থাকেন, আপনি নিজে উপকৃত হচ্ছেন, তাহলে আপনার প্রতিবেশী কেন এ থেকে বিরত থাকবে? আপনি তাকেও দাওয়াত দিন, মাদানী চ্যানেল দেখার দাওয়াত দিন। একদিন দেখবে, দুই দিন দেখবে, তিন দিন দেখবে, একসময় ভালো লেগে যাবে। একসময় সে গুনাহ ভরা চ্যানেল দেখা থেকে বিরত থাকবে, মোবাইলে অন্য কিছু দেখা থেকে বিরত থাকবে ইনশাআল্লাহুল কারিম। এটা আপনার জন্য সাদাকায়ে জারিয়া হয়ে যাবে। আল্লাহ আমাদেরকে মাদানী চ্যানেলের সাথে থাকার এবং নেকির কথাগুলো শুনে আমল করার, অপর নিকট পৌঁছানোর তৌফিক দান করুন। প্রিয় দর্শক, আমরা আজকে এই অনুষ্ঠানের মধ্যে সববেদনা জ্ঞাপন এই বিষয়ে বুখারী শরীফের যে হাদিস সম্বলিত ঘটনা রয়েছে আমরা তা শ্রবণ করব এবং আরও হাদিসে পাকও শ্রবণ করব এবং এর মধ্যে নবীদের কেমন ভূমিকা ছিল, সাহাবাই কেরামদের কেমন ছিল মোবারক কর্ম এবং তাদের অনুসরণে আউলিয়া কেরামও এই বিষয়ে কিভাবে সমবেদনা জ্ঞাপন করতেন, তারা এর ফজিলত দিকে দৃষ্টি রাখতেন, আল্লাহ পাকের সন্তুষ্টি এর মাধ্যমে কিভাবে অর্জন করা যায় বা সমবেদন জ্ঞাপন করার নিয়ম নীতি কি হতে পারে, আর এর মধ্যে অতিরঞ্জিত কাজ কি, আর রোগী দেখার পরে সমবেদনা জ্ঞাপন করার সময় কি কি বাক্য বলা উচিত। আমরা তো শিক্ষা ছাড়াই গতানুগতিক পদ্ধতিতে কাজ করি, যার কারণে মনে হয় অনেক গুনাহের কাজ করে মনে করি এটা অনেক নেকির কাজ করে ফেলেছি, ঠিক না? তো বাস্তবতা এরকম নয়। মনে রাখতে হবে প্রত্যেকটা জিনিসের জন্য শিক্ষক প্রয়োজন। যদি কেউ মনে করে আমি নিজে নিজেই সব কিছু হয়ে যাব, তাহলে আল কোরআনুল কারিম নাজিল করে আল্লাহ পাক বান্দাদেরকে বলতো যে পড়ো আর আমল করো, আমার নবীকে পাঠাতেন না, ঠিক না? তো সর্বশ্রেষ্ঠ কোরআনুল কারিম গ্রন্থ, যে কোরআনুল কারিমের মধ্যে আল্লাহ পাক এমন কোনো বিষয় নেই যা নেই কোরআনুল কারিমের মধ্যে।
হ্যাঁ, এখন এটা স্টাডি করার জন্য, বোঝার জন্য সেই মহান ব্যক্তি দরকার, ঠিক না? অনেক জ্ঞান রাখেন এমন দরকার। আর কুল কায়নাতের মধ্যে, মাখলুকাতের মধ্যে সর্বশ্রেষ্ঠ জ্ঞান রাখার ব্যক্তিকে, কার জ্ঞান আছে? তার মাহবুব আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেয়ে বেশি কার আছে? এই জন্যই সর্বশ্রেষ্ঠ গ্রন্থকে সুন্দরভাবে মানুষের মাঝে বুঝিয়ে দেওয়ার জন্য, এটা যে জীবন বিধান, এটাকে বুঝিয়ে দেওয়ার জন্য প্র্যাকটিক্যাল জীবনে পবিত্র কোরআনুল কারীমকে পরিপূর্ণ আমলে পরিণত করে আমার নবীর মিষ্টি মধুর আখলাকের মাধ্যমে কোরআনকে আমাদের মাঝে প্রতিষ্ঠিত করেছেন। তো এই কোরআনুল কারীম আমরা যদি অধ্যয়ন করি এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে পাক থেকে, সুন্নাহ থেকে সেটা বোঝার জন্য অনুধাবন করতে থাকি, তাহলে ইনশাআল্লাহ কোরআন এবং সুন্নাহর সমষ্টি আমার মধ্যে চলে আসবে এবং আমি আলোকিত মানুষ এবং জান্নাতি মানুষ হিসাবে পরিণত হব। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। ঠিক তেমন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর একটি মোবারক কর্ম হলো সমবেদনা জ্ঞাপন। আসুন আমরা এই বিষয়ে শ্রবণ করি। হযরত সাইয়্যিদুনা হযরত জাবির বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে একবার আমি অসুস্থ হয়ে গিয়েছিলাম। তো এই অবস্থার মধ্যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেঁটে হেঁটে আমার বাড়িতে তাশরিফ নিয়ে এসেছিলেন। তো তারা যখন আসলেন, আমি অজ্ঞান অবস্থায় ছিলাম। এই অবস্থা দেখে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পানি দিয়ে ওযু করলেন। ওযু করে ওযুর পানি আমার চেহারার মধ্যে ছিটা দিয়ে দিলেন, নিক্ষেপ করলেন এবং আমার অজ্ঞান হওয়া অবস্থা থেকে আমি জ্ঞান ফিরে পেলাম। এবং জ্ঞান ফিরে আমি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার সম্পদ কি করব? আমার সম্পদ এর বিষয়ে কিছু বলুন, সম্পদ কি করব? তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপ রইলেন এবং ঠিক সেই সময়েই মেরাজ এর আয়াতে কারিমা নাজিল হলো। অর্থাৎ সম্পদ যদি কোনো ব্যক্তি রেখে যায়, তার উত্তরাধিকারী যারা থাকবে তারা কিভাবে সম্পদ নিজেদের মধ্যে বন্টন করবে সেই বিষয়ের দিক নির্দেশনামূলক আয়াতে কারিমা নাজিল হলো। সুবহানাল্লাহ। তো প্রিয় ইসলাম ভাইরা, এই হাদিসে পাক থেকে আমরা কি শিখতে পারলাম? যে প্রথমত মুমিন ব্যক্তি মুসলমান অসুস্থ যদি হয়, তো তার কাছে গিয়ে সমবেদনা জ্ঞাপন করা, তার কাছে গিয়ে তার উপকারের জন্য কিছু করা, তার জন্য আল্লাহর কাছে দোয়া করা, এটা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পরে সমস্ত মানুষের মধ্যে যিনি সর্বশ্রেষ্ঠ, নবীদের পরে সমস্ত মানুষের মধ্যে যিনি সর্বশ্রেষ্ঠ ফজিলত রাখেন তিনি হলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই উভয় মহান হাস্তি আল্লাহ পাকের মকবুল তরিন বান্দা, নবী এবং নবীর উম্মত, তারা গেলেন এক আল্লাহ পাকের বান্দা সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুর অসুস্থতার কথা শুনে সমবেদনা জ্ঞাপন করার জন্য। তো এই কাজটা কতটাই মহান, কতটাই ফজিলতের এবং কতটাই বরকতময়। তো এই জন্য আমাদের উচিত হবে যে আমরাও যাতে আমরা আমাদের ঘরে আমাদের প্রতিবেশী যারা রয়েছে তাদের খোঁজ খবর নেই, তারা অসুস্থ হলে সমবেদনা জ্ঞাপন করি, সামর্থ্য থাকলে আর্থিকভাবে সহযোগিতা করি, সামর্থ্য থাকলে আমি দোয়া করি, তার জন্য দুই রাকাত নফল নামাজ পড়ে দোয়া করি। তো এইভাবে করা উচিত। হাদিসে পাকের মধ্যে রয়েছে, সকালবেলা রোগীর প্রতি সমবেদনা জ্ঞাপনকারীর জন্য বিকাল পর্যন্ত এবং বিকালবেলা রোগীর প্রতি সমবেদনা জ্ঞাপনকারীর জন্য সত্তর হাজার ফেরেশতা দোয়া করতে থাকে। আর ইয়াকিনান অকাট্যভাবে ফেরেশতাদের দোয়া আল্লাহ পাকের বারগাহে কবুল হয়ে থাকে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমরা সমবেদনা জ্ঞাপন করার ক্ষেত্রে নিজেকে নিয়োজিত রাখি এবং এটা অনেক মহান কাজ হিসেবে আমল করি। একটি ঘটনা রয়েছে বুখারী শরীফের মধ্যে, হুজুর তাজদার রিসালাত শাহিন শাহ নবুয়াত নবী রহমত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক বেদুইনের সমবেদনা প্রকাশ করার জন্য তাশরিফ নিয়ে গেলেন। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোবারক একটি বৈশিষ্ট্য এটা ছিল যে যখন এই সমবেদনা জ্ঞাপন করার জন্য যেতেন তখন তিনি এটা পাঠ করতেন, লা বাসা তুহুরুন ইনশা আল্লাহ, অর্থাৎ কোনো সমস্যার বিষয় নয়, আল্লাহ তাআলা যদি চান তো এই রোগ গুনাহ থেকে পবিত্রকারী। এই বেদুইনকেও এটাই ইরশাদ করলেন, অর্থাৎ লা বাসা তুহুরুন ইনশা আল্লাহ। বুখারী শরীফের মধ্যে এটা বর্ণিত রয়েছে। আমরা শুনলাম যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমবেদনা জ্ঞাপন করতে যেতেন বেদুইনের কাছে।
সাহাবা ইকরামদের কাছে, অসহায় মুসলমানদের কাছে। আমাদেরকেও বেশি থেকে বেশি সমবেদনা জ্ঞাপন করার তৌফিক দান করুক। ইবনে মাজাহ শরীফে একটি হাদিসে পাক রয়েছেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন তোমরা কোনো রোগাক্রান্ত ব্যক্তির নিকট যাবে তবে তাকে তোমার জন্য দোয়া করতে বলো, কেননা তার দোয়া ফেরেশতাদের দোয়ার মতো। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। আমরা অসুস্থ ব্যক্তিকে দেখতে যাই, অসুস্থ ব্যক্তিকে সমবেদনা জ্ঞাপন করা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোবারক তরিকা, সব কিছু জানলাম। এখন চিন্তা করুন, আমার অনেক দোয়া কবুলের প্রয়োজন, আমি দোয়া করি কবুল হচ্ছে না। তা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মোবারক বাণী ইরশাদ করলেন যে যদি কোনো ব্যক্তি অসুস্থ থাকে তো তাকে দিয়ে দোয়া করানো, তার দোয়াটা ফেরেশতাদের দোয়ার মতো হয়ে থাকে। তা আমরা যখন যাব, আমাদের সমবেদনা জ্ঞাপন করার পরে তার যদি সামর্থ্য থাকে তাকে বলবো যে ভাই, এই হাদিসে পাক শুনিয়ে দিব যে ভাই আপনার জন্য আমরা দোয়া করছি, আপনিও আমাদের জন্য দোয়া করুন, আমাদের সমস্ত উম্মতে মুহাম্মদের জন্য দোয়া করুন, আমার জন্য দোয়া করুন, আমার পরিবারের জন্য দোয়া করুন, আমার সন্তানের জন্য দোয়া করুন। আবার এমন যেন না হয় তাকে দোয়ার কথা বলে তার পেরেশানি বাড়িয়ে দিই। এটা পরিস্থিতি বুঝে আমরা এই কাজগুলো করবো ইনশাআল্লাহ। নিজেও দোয়া করব, এবং যদি কেউ রোগাক্রান্ত থাকে তাকেও বলবো আমার জন্য দোয়া করার, কারণ এই দোয়া আল্লাহ পাকের বারগাহে কবুল হয়ে থাকে। সুবহানাল্লাহ। হযরত সাইয়্যিদুনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মুসা আলাইহিস সালাম আল্লাহ পাকের দরবারে আরজ করলো, হে আল্লাহ পাক, রোগীর প্রতি সমবেদনা প্রকাশ করার কি প্রতিদান রয়েছে? আল্লাহু আকবার। তখন আল্লাহ পাক ইরশাদ করলেন, তার জন্য দুইজন ফেরেশতা নিযুক্ত করে দেয়া হবে, যারা কবরে প্রতিদিন তার প্রতি সমবেদনা প্রকাশ করতে থাকবে, এমনকি কিয়ামত এসে যাবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ আমাদেরকে বেশি থেকে বেশি সমবেদনা জ্ঞাপন করা তৌফিক দান করুক। অনেক সময় দেখা যায় ভাই, আমরা তো অনেক দূরে দূরে গিয়ে সমবেদনা জ্ঞাপন করি, হুম ফোনের মধ্যে লন্ডন, আমেরিকা, ইউরোপ বিভিন্ন জায়গার খবর নিচ্ছি, অথচ আমার বাড়ির মধ্যে, ঘরের মধ্যে, আত্মীয় স্বজনের মধ্যে অনেক অসুস্থ, তাদের খবর আমরা নেই না। তাদের খবর নিলে টাকা খরচ হবে, হতেও পারে, আর সামর্থ্য থাকলে করাও উচিত। তো এইভাবে সমবেদনা জ্ঞাপন করা উচিত, আর সেটা নিজের অতি নিকট থেকেই শুরু করা উচিত। কেন? আমাকে নিজের এবং সারা দুনিয়ার মানুষের সংশোধনের চেষ্টা করতে হবে। এটা দাওয়াত ইসলামের যিনি প্রতিষ্ঠাতা তিনি এই মাকসাদ দিয়েছেন, উদ্দেশ্য দিয়েছেন।
আর এই উদ্দেশ্য কোরআনুল কারিম থেকেই নেওয়া। আল্লাহ পাক নিজেকে বাঁচতে বলেছেন, নিজের আল পরিবার পরিজন থেকে জাহান্নামের আগুন থেকে বাঁচতে বলেছেন। তো প্রথমে নিজে বাঁচব, নিজে আমল করব, নিজে জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা করব, অন্যকে বাঁচানোর চেষ্টা করব। এই আয়াত থেকে যদি আমরা শিখি তাহলে নিজে ভালো কাজ করব, অন্যকে ভালো কাজে দাওয়াত দিব। তো এইভাবে আমরা আমাদের ব্যক্তি জীবন থেকে, পারিবারিক জীবন থেকে, সামাজিক জীবন থেকে এইভাবে আস্তে আস্তে রাষ্ট্র, সারা ওয়ার্ল্ডের মধ্যে, দুনিয়ার মধ্যে আমি ছড়িয়ে যাই নেকির কাজ করার ক্ষেত্রে। তো এই ক্ষেত্রে যদি কোনো অসহায় ব্যক্তি থাকে তাহলে আমার পরিবারে কি অসহায় আছে আমি দেখব, আমার আত্মীয় স্বজনের মধ্যে, প্রতিবেশীর মধ্যে কি আছে দেখব, সামর্থ্য অনুযায়ী তার খেদমত করার চেষ্টা করব। সাহাবা ইকরামদের ঘটনা শুনলাম, নবীদের ঘটনা শুনলাম, তারা সমবেদনা জ্ঞাপন করতেন। মুসা আলাইহিস সালাম আল্লাহ পাকের সাথে কথোপকথন করলেন, এই বিষয়ে জানতে চাইলেন, সেটাও আমরা জানলাম যে আল্লাহ পাক কত দয়া করেন, ফেরেশতা নিয়োগ করে দেন, তারা কিয়ামত পর্যন্ত সমবেদনা জ্ঞাপন করতে থাকেন কবরবাসীর জন্য। সুবহানাল্লাহ, ফেরেশতারা নিষ্পাপ হয়ে থাকে, তাদের দোয়া কবুল হয়ে থাকে। তো সেটা আমাদের জন্য কতটাই সৌভাগ্যের বিষয়। প্রিয় নবীর উম্মতগণ, আল্লাহওয়ালা যারা, আল্লাহর ওলি, তারাও সাহাবা ইকরামদের অনুসরণ করা অবস্থায়, নবীদের অনুসরণ করা অবস্থায় সমবেদনা জ্ঞাপন করতেন। আসলে একটি ইমান উদ্দীপক ঘটনা শ্রবণ করি। সাইয়্যিদুনা বিশর হাফি রহমতুল্লাহ তাআলা আলাইহি এর একটি ঘটনা, যে তিনি একবার মসজিদের মধ্যে প্রবেশ করলেন। তো এক ব্যক্তি ছিল যে সব সময়ের মধ্যে থাকে যে আল্লাহওয়ালাদের বিরোধিতা করা, আল্লাহওয়ালাদের নিয়ে সমালোচনা করা, তাদের একটা কাজ থাকে। আর এই কাজটাকে বলবো জাহান্নামে নিক্ষেপকারী কাজ। কারণ আল্লাহওয়ালাদের বিরুদ্ধাচরণকারী ব্যক্তি কখনো আল্লাহ পাকের নৈকট্যধারী বান্দা হতে পারে না যতক্ষণ না পর্যন্ত তওবা করে ফিরে নিয়ে আসে। তো বিশর হাফি রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি কি করলেন, নামাজে প্রবেশ করলেন। নামাজ পড়ার পরে খুব দ্রুত তিনি মসজিদ থেকে বের হয়ে গেলেন। তো ওই ব্যক্তি তার ফলো করা শুরু করলো যে দেখি আজকে সে কি করে। তখন বিশর হাফি রহমতুল্লাহ তাআলা আলাইহি যেতে যেতে একটা দোকানের মধ্যে গেলেন, দোকানে গিয়ে রুটি ক্রয় করলেন। তখন ওই ব্যক্তির অন্তরে খারাপ ধারণা, জল্পনা কল্পনা আসা শুরু করলো যে একে তো নামাজের মধ্যে তাড়াহুড়া, এটা আল্লাহওয়ালা ব্যক্তিদের লক্ষণ নয়। আবার কি করলো, নামাজ পড়ে দোকানে চলে আসলো, দোকানে এসে আবার রুটি ক্রয় করছে, মানে তার খাবারের মধ্যে লালসা আছে। ওই ব্যক্তির ভাষ্য অনুযায়ী সে এটাই ফিল করছে, মনে মনে ভাবছে।
তখন ঠিক আছে, কিছু বলেনি, আবার দেখা শুরু করলো, তো ফলো শুরু করলো। তো ওই রুটি নিয়ে বিশর হাফি রহমতুল্লাহ তাআলা আলাইহি একটি পথ ধরে রাস্তা দিয়ে যাচ্ছিলেন। যেতে যেতে ওই লোকও তার পিছু নেওয়া শুরু করলো। যেতে যেতে ফলো করতে করতে ওই ব্যক্তিও যাচ্ছে, বিশর হাফি রহমতুল্লাহ তাআলা আলাইহিও যাচ্ছে। ওই ব্যক্তি দেখলেন যে বিশর হাফি রহমতুল্লাহ তাআলা আলাইহি ওই রুটি নিয়ে একটি গৃহের মধ্যে প্রবেশ করলো, ঘরের মধ্যে প্রবেশ করলো, কোনো বর্ণনায় আসে মসজিদের মধ্যে প্রবেশ করলো। তখন সে বাইরে অপেক্ষা করলো যে দেখি কি হয়। তো বাইরে অপেক্ষা করার পরে সে পরে দেখলো একটা সময়, নির্ধারিত সময় বিশর হাফি রহমতুল্লাহ তাআলা আলাইহি ওই মসজিদ থেকে, ওই ঘর থেকে বের হয়ে গেল। বের হয়ে যাওয়ার পরে বিশর হাফি রহমতুল্লাহ তাআলা আলাইহি যখন চলে গেলেন, তখন ওই ব্যক্তি সেখানে প্রবেশ করলো। সেখানে প্রবেশ করে সে দেখলো ওই ঘরের মধ্যে, গৃহের মধ্যে, মসজিদের মধ্যে একজন অসুস্থ ব্যক্তি শায়িত অবস্থায় আছে। আর ওই বিশর হাফি রহমতুল্লাহ তাআলা আলাইহি ওই ব্যক্তিকেই রুটি কিনে, তার প্রয়োজনীয় যে খাবার দাবার সেটা কিনে তাকে খাওয়ানোর ব্যবস্থা করে, তার প্রতি সমবেদনা জ্ঞাপন করে সে সেখান থেকে প্রস্থান করল। এই ঘটনা যখন ওই ব্যক্তি দেখল, তার বিবেক নড়ে উঠল, তার বিবেক জাগ্রত হলো। সে বুঝতে পারল যে বিশর হাফি রহমতুল্লাহ তাআলা আলাইহি এমনিতেই মসজিদ থেকে খুব দ্রুত বের হয়ে যাননি। রুটি তার লালসার কোনো পণ্য নয়, তার খাবারের ভোগবিলাসের কোনো ইচ্ছা ছিল না, শুধু ছিল সমবেদনা জ্ঞাপন এবং রোগীর সেবা শুশ্রূষা। যাই হোক, ওই ব্যক্তি তখন বের হয়ে গেল। বের হয়ে এখন সে পথ তার এখন অচেনা মনে হচ্ছে। তখন জিজ্ঞাসা করা হলো যে এটা কোথায়, কোন অঞ্চল? তখন তাকে জানানো হলো যে এটা অমুক অঞ্চল। তখন ওই ব্যক্তি দেখলো যে এই আল্লাহর ওলির পিছনে সে চলতে চলতে অনেক দূরে চলে এসেছেন, যা একদিনে অতিক্রম করা সহজ নয়, যেটা সে কিছু সময়ের মধ্যে অতিক্রম করে ফেলেছিল। আল্লাহু আকবার। তো এই জন্য যে এই ঘটনা থেকে আমরা যা শিখতে পারি সেটা হলো যে আল্লাহওয়ালা ব্যক্তিগণ তাদের ইবাদতের মধ্যে কোনো কার্পণ্যতা করতেন না, ইবাদত কম করতেন না, তারা ইবাদত করতেন, পাশাপাশি মুসলমান কে কোথায় অসহায় অবস্থায় আছে, তাকে সহায়তা দেওয়ার জন্য, তার প্রতি সমবেদনা জ্ঞাপন করার জন্য, তার উপকার করার জন্য তারা নিজেদেরকে নিবেদিত প্রাণ রাখতেন। আমরা মনে করি আল্লাহওয়ালা ব্যক্তি মানে অনেক হাজার হাজার রাকাত নফল নামাজই পড়তে থাকবে, খানকায় মোরাকাবাই করতে থাকবে, জঙ্গলে গুহায় যেতে থাকবে। না, আল্লাহওয়ালাদের মোবারক বৈশিষ্ট্য ছিল একেবারে সাদা সিধে জীবনযাপন অতিবাহিত করা এবং মুসলমানের প্রয়োজনে নিজেকে নিবেদিত প্রাণ হিসাবে পেশ করা, যেটা বিশর হাফি রহমতুল্লাহ তাআলা আলাইহি এর জীবনী থেকে আমরা পেলাম। আমরাও আমাদের জীবনকে সমবেদনা জ্ঞাপনের মাধ্যমে সুন্দর করি। সমবেদনা জ্ঞাপন করার ক্ষেত্রে কিছু মাদানী ফুল আমরা শ্রবণ করি, যাতে করে আমাদের ভুল না হয়, আমরা সঠিক পদ্ধতিতে করতে পারি। রোগীর প্রতি সমবেদনা প্রকাশ করা সুন্নত, এটা মনে রাখতে হবে। এই নিয়তে আমাদেরকে যেতে হবে। যদি জানা থাকে যে সমবেদনা প্রকাশ করতে গেলে তিনি বোঝা মনে করবেন, এমত অবস্থায় সমবেদনা প্রকাশ করতে যাবেন না। অনেক সময় রোগীদের বাসায় যায়, গেলে তারা আপ্যায়ন করার ক্ষেত্রে উঠে পড়ে লেগে যায় বা বসতে ঘরের মধ্যে জায়গা দেওয়ার তার এত জায়গা থাকে না, তখন রোগীরা কষ্ট পেতে পারে, রোগীর যারা ঘরের মানুষ আছে তারা কষ্ট পেতে পারে। তো সেই ক্ষেত্রে না যাওয়াটাই উচিত। সমবেদনা প্রকাশ করতে গিয়ে রোগীর অবস্থা করুণ দেখলে তা রোগীর সামনে প্রকাশ করবেন না যে তোমার অবস্থা খুবই খারাপ, এবং মাথাও নাড়বেন না। যার দ্বারা অবস্থা খারাপ হওয়াটা মনে হয় তার সামনে এমন আলাপ করা উচিত যা দ্বারা তার অন্তরে ভালো লাগে। অর্থাৎ জ্বর যদি হয় জ্বরের ধৈর্য ধরার কথা বলেন, জ্বর আসলে গুনাহকে নিশ্চিহ্ন করে ফেলে এই ফজিলত বর্ণনা করা, অর্থাৎ সে যাতে স্বস্তি বোধ করে এমন কথাবার্তা বলা। তার সাথে কুশল বিনিময় করবে, কুশল বিনিময় যদি কষ্ট হয় তাহলে সেখানে নীরব থাকবে। আর আয়াতে কারিমা পড়ে আল্লাহর রহমতের দিকে, আল্লাহর প্রতি ভরসার দিকে ধাবিত হওয়ার মতো যদি কোনো আয়াতে কারিমা থাকে তাহলে সে পাঠ করতে থাকবে। তার মাথায় ততক্ষণ পর্যন্ত হাত রাখবেন না যতক্ষণ পর্যন্ত তিনি চাইবেন না। অর্থাৎ তিনি যদি চান যে আমার মাথার মধ্যে একটু হাত বুলিয়ে দেখ ইত্যাদি ইত্যাদি, তাহলে সেটা করা, অন্যথায় তার থেকে নিরাপদ দূরত্ব বজায় রেখেই তাকে দেখতে হবে, তার প্রতি সমবেদনা জ্ঞাপন করতে হবে, তার জন্য দোয়া করতে হবে। আর তার পরিস্থিতি যদি স্বাভাবিক হয় তাহলে তার দ্বারা দোয়া করাতে হবে। আল্লাহ পাক আমাদেরকে এমনইভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে মানার তৌফিক দান করুক। প্রিয় ইসলামী ভাইয়েরা, আলহামদুলিল্লাহ দাওয়াত ইসলামীর একটি ডিপার্টমেন্ট রয়েছে এফ জি আর এফ। এই ডিপার্টমেন্টের অধীনে অসংখ্য অসহায় মানুষের সেবা করা হয়, অসংখ্য রোগীদের সেবা শুশ্রূষা করা হয়, অসংখ্য রোগীকে রক্তদান করা হয় এবং অসংখ্য মানুষের সমবেদনা জ্ঞাপন করার মাধ্যম হলো এই দাওয়াত ইসলামী, এবং দাওয়াত ইসলামের একটি ডিপার্টমেন্ট হলো এফজিআরএফ। তাই আমরা যদি আজকে যা শুনলাম কোরআন সুন্নাহর আলোকে বুখারী শরীফের ঘটনাদি থেকে যে সমবেদনা জ্ঞাপন করা কতটা মহান ইবাদত, কতটা ফজিলতের কাজ, আমরা যদি চাই এমন একটি প্ল্যাটফর্মে থেকে সমবেদনা জ্ঞাপন করার এই কাজগুলো আমি আঞ্জাম দিয়ে যাব, তাহলে দাওয়াত ইসলামে আপনাকে সেই পরিবেশ দিচ্ছে। আমরা দাওয়াত ইসলামের সাথে সম্পৃক্ত হয়ে যাই, দাওয়াত ইসলামী প্ল্যাটফর্মে থেকে ইনশাআল্লাহুল কারিম আমরা এই কাজগুলো করে যাই। আল্লাহ পাক আমাদেরকে উত্তমভাবে সমবেদনা জ্ঞাপন করার তৌফিক দান করুন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।